আজকে হলো চা ডাইলের বড়া খাবো। তো কি দিয়ে খাবো ভাইবা নিলাম মিষ্টি কুমড়ার ফুল, দেখেন কত সুন্দর দেখতে, কিউট। আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। বিকেল থেকে দেখতেই পাচ্ছেন প্রচুর গরম, 3-4 দিন যাবৎ এতটা পরিমাণ গরম, গরমে আমি বা অন্য কেউ সবাই পাগল হয়ে যাইতেছি। তো বৃষ্টি না আসলে হয়তো ঠান্ডা হবে না, আর কেউ ভালো হবে না, সুস্থ হবে না। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কেউ ডায়রিয়া হয়ে গেছে। তো আপনাদের কোন কোন জেলায় এত অতিরিক্ত গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে সন্ধ্যাবেলা হলো আমরা মুড়ি মাখা খাবো, এজন্য হলো ছোলা নিয়ে নিছি। আর এখানে বেগুনি বানানো হয়নি, এমনিতেই আর কি ছোলা দিয়ে মুড়ি মাখাবো, ঘরেতে কিছুই নাই। তো ভাবলাম সন্ধ্যাবেলা তো ক্ষুধা লাগে দুপুরে খাওয়ার পরে, এজন্য ছোলা বুট দিয়ে হলো মুড়িটা মাখিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কিন্তু ছিল ফ্রিজে, বের করা হয়নি। তো সবাই মিলে খেলে কিন্তু একটা জিনিস অনেক ভালো লাগে, তাই এই জন্য হলো সবাই মিলে খাচ্ছি। তো এদিকে মাখানো হয়ে গেছে ছোলা বুট, মুড়িও নিয়ে যাব। আর চানাচুর দিয়েছি এক প্যাকেট। বসে বসে ফ্যানে বাতাস খাচ্ছি, হয়তো কারেন্ট চলে গেছে, তার জন্য হলো এটা অফ হয়ে গেছে চার্জার ফ্যান। তো চার্জার ফ্যানও কিন্তু কুলায় না, এতটা পরিমাণ গরম, কি বলবো আর। তো ছোলা বুট মাখা হয়ে গেছে, এখন মুড়ি দিয়ে দিতেছি। তো মুড়ি দিয়ে মাখিয়ে হলো আমি সবাইকে ডাকবো খাওয়ার জন্য, ননাস আসছে, তো সবাইকে নিয়ে খাবো। ননাস এখানে আয়সা হলো বৈশা আছে, আর তার সাথে আমি হলো শয়তানি করতেছি। দেখেন সে বৈশা রয়েছে, আর সে আমি যত শয়তানি করি তার খুবই ভালো লাগে, সে হাসে। আবার জিজ্ঞেসও করি আমি যত মজা করি আপনার সাথে, আপনার কি কষ্ট লাগে নাকি? না না, আমার কষ্ট লাগে না। তো এদিকে কথা বলতে বলতে চানাচুর মুড়ি মাখানো হয়ে গেছে, আমরা খাবো সবাই মিলে। তো সবাইও চলে আসছে, সবাই বসে আছে, খাওয়ার অপেক্ষায় আছে যে কখন মাখা হবে আর কখন খাওয়া হবে। তো বেশি মানুষ থাকলে কি একটা জিনিস মাখালে কিন্তু নগদই খাওয়া হয়ে যায়, সেকেন্ডের ভিতরে খাওয়া হয়ে যায়। তো এতে কিন্তু খুবই ভালো লাগে। আর একা একা কি মাখাইলে সহজে খাওয়া হয় না, পেট মন সব ভরা যায়, তো শেষ হয় না। এদিকে পেটও ভরে না, মনও ভরে না, অথচ খাওয়া হয়ে যায়, একটা আনন্দ লাগে এটাই। তো আজকের ভিডিওতে কি আছে না আছে অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওতে কয়েকদিন যাবত হইলো ভিউজ হয় না, তার জন্য আমি ভিডিও ছাড়া বন্ধ করে দিছি, ভালো লাগে না। ভিউ হইলে হইলো ভিডিও ছাড়তে ভালো লাগে, ভিউ না হইলে কিন্তু ভালো লাগে না।
এই যে ননাস আর ননাসের ছেলে হলো খাইতেছে এদিকে। আমার চার্জার ফ্যানের চার্জও গেছে। এখন যে কি পরিমাণ গরম লাগবো তা বলার মতো না। সবাই মিলে খাইতেছি আর কথা বলতেছি। তো চলেন যাই। সন্ধ্যাবেলায় তো দেখলেনই কি খেলাম, আর পরের দিন দুপুরবেলা হলেও বড়া বানাবো। এই যে দেখেন আমি কচুরি পানার ফুল এনেছি, আর এদিকে পাখি ডাকতেছে কিন্তু। কচুরি পানার ফুল এনেছি, মিষ্টি কুমড়ার ফুল এনেছি। তো ভাবছিলাম অনেকগুলি কচুরি পানার ফুল আনবো নদী থেকে, বা দুঃখের বিষয় নদীর ভিতরে অনেক পানি আর আমার ভয় লাগে, এজন্য আমি হলো নামি নাই। তিনটা ফুল আনছি আর কয়টা মিষ্টি কুমড়ার ফুল আনছি। তো আমরা মানুষ হয়েছি অনেকগুলি, এই তিনটায় ছয়টায় তো হবে না, তার জন্য কয়টা চাল কুমড়োর পাতা ছিঁড়ে নিয়েছি। তো এগুলি দিয়ে একসাথে আমি মিলে হলো বড়া বানাবো। আর মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া শাক দিয়ে হলো পুঁই শাক দিয়ে রান্না করব। এদিকে ননাস বৈশা করছে বাসার জন্য, তার অনেক শাক খাইতে ইচ্ছে করতেছে। আর শাক জিনিসটা কিন্তু সবারই ফেভারিট, সবারই অনেক পছন্দ। শাক হইলে কিন্তু আর কিছুই লাগে না খেতে। তো আমি হলো ছাদের উপর থেকে কয়েকটা, তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে এসে পড়ছি। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।